আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজরে একটু আগে আগে আসা, সুন্নতের পরে ফরজ নামাজের আগে কিছু দামি আমল আছে। এই সময়টা অনেক দামি। কেউ যদি ফজরের নামাজের সুন্নত এবং ফরজ নামাজের মাঝখানে চল্লিশ বার এই দোয়াটা পড়ে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীসু, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীসু, চল্লিশ বার পড়লে হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা তাকে সমাজে প্রতিষ্ঠিত করবেন, তাকে গুপ্ত ধনের অধিকারী করবেন, সম্মান বাড়াবেন। চার পাঁচটা বড় বড় নিয়ামত উল্লেখ করে এটার গুরুত্ব বাড়ানোর জন্য আল্লাহ বলেন যে আমি আরো কি কি জিনিস দিব, এটা তার জন্য সারপ্রাইজ, গোপন থাকবে। এ ধরনের আমলগুলা করা, সূরা ইখলাসের আমল করা, সূরা ইখলাস পড়তে থাকা আর নিয়ত করতে থাকা যে আমার যত আত্মীয় স্বজন, মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ যারাই মুসলমান ছিল সবার কবরে যেন এটা পৌঁছায় দেওয়া হয়, এই নিয়ত করে এটা পড়তে থাকা। তো দেখা যাবে আমি তাদের জন্য পাঠাইলে যেমন কর্ম তেমন ফল, তো আমার সন্তানরাও আমার জন্য পাঠাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরাতুল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত। রমজানের রোজার কথা চলতেছে। আগের আয়াতে গেছিল ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন, যারা রোজা রাখার উপরে সক্ষম নয় তারা মিসকিনদেরকে ফিদিয়া দিবে। ইউতীকুনা এই শব্দের অর্থ হচ্ছে যারা সক্ষম। মুফাসসিরিনে কেরাম বলেন যে এখানে একটা লা উজ্জ আছে, যদিও শাব্দিক শব্দগতভাবে এখানে লা নাই, তবে অর্থগত দিক থেকে এখানে একটা লা আছে, মানে যারা অক্ষম, এমন রোগে আক্রান্ত যে রোগ থেকে আর আরোগ্য লাভ করবে বলে আশা করা যায় না, তখন ওই ব্যক্তি তার রমজানের কাজা হিসাবে গরিব মিসকিনকে খাওয়ায় দিবে, সাতজন মিসকিনকে দুই বেলা খাওয়ায় দিবে। যেহেতু ষাটটা রোজা রাখতে হয় একটা রোজার বিনিময়, তো ষাট জন মিসকিনকে খাওয়াবে দুই বেলা। কেন? রমজানে রোজা মানে কি সেহরি এবং ইফতারি, এই হিসাবে দুই বেলা। অথবা তখন আরবের একটা কালচারই ছিল এটা, খানাই ছিল দুই বেলা আরবের।
তো ওই কালচার হিসাবে আল্লাহ তাআলা বিধান দিচ্ছেন যে ষাট জন মিসকিনকে দুই বেলা খাওয়াবে। এই দৃষ্টিকোণ থেকে আমাদের ভারত উপমহাদেশের কিছু আলেম, একদম হাতে গোনা চার পাঁচ জন হবে, ওনারা বলছিলেন যে বাংলাদেশে যদি রমজানের ফিদিয়া দিতে হয় তাহলে তিন বেলা খানা খাওয়াবে, যেহেতু আমাদের এই দেশের কালচার হচ্ছে কয় বেলা? তিন বেলা। আরবের কালচার ছিল দুই বেলা, এই কারণে তখনকার বিধান ছিল দুই বেলা। তবে এই কথাটার বিপরীতে আরো অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন না, দুই বেলাই হবে, কারণ এই দুই বেলা কালচার হিসাবে নয়, দুই বেলাটা হচ্ছে সেহরি এবং ইফতারি হিসাবে। আল্লাহ পরে আয়াত আল্লাহ বলতেছেন যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, রমজানের চাঁদ দেখবে যে সে যেন রোজা রাখে। ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, যে ব্যক্তি অসুস্থ থাকবে, অসুস্থতার মধ্যে মহিলাদের যে মেন্স হয় মাসিক সমস্যা, এটাও এটার অন্তর্ভুক্ত, ওই অবস্থায় সে রোজা রাখতে পারবে না। তবে রোজা রাখবে না বলেই যে তিন বেলা খানা খাবে এই অপশন নাই। রোজা রাখতে পারবে না ঠিক, তবে রোজাদারের মতো উপোস থাকতে হবে। ওমান কানা মারিদান আও আলা সাফারিন, কেউ যদি সফরে থাকে, সফর বলতে আটচল্লিশ এই আটাত্তর কিলোমিটার, আটচল্লিশ মাইল, এটা না, আটচল্লিশ মাইল সাতাত্তর বা আটাত্তর কিলোমিটার, এটা হচ্ছে খ্রিস্টানদের একটা হিসাব। কিন্তু আরবের তৎকালীন সময় এই সফরের মেকদার আল্লাহ রসুল বলছেন তিন দিনের দূরত্ব, আটচল্লিশও বলেন নাই, আটাত্তর বা সাতাত্তরও বলেন নাই, বলছেন তিন দিনের দূরত্ব। তাই একটা উট তিন দিনে কতটুকু যেতে পারে অতটুকু হিসাব করে একটা হিসাব বের করা হয়েছে যে আটচল্লিশ মাইল। তাহলে শরীয়তের মাসালা হচ্ছে তিন দিনের দূরত্ব, আর এটার আনুমানিক একটা হার বের করা হয়েছে সেটা হচ্ছে আটচল্লিশ মাইল। এখন এবার তিন দিনের দূরত্ব এটা বন্ধ হয়ে সবাই আটচল্লিশ মাইল বলে। আসলে আটচল্লিশ মাইল হাদিস কোরআনের কোথাও আসে নাই, এটা একটা অনুমান করা হয়েছে যে একটা ঘোড়া তিন দিনে কতটুকু যেতে পারে। তো মূলত সফর মানে হচ্ছে তিন দিনের দূরত্বে, যেখানে যাইতে তিন দিন সময় লাগে এবং তিন দিনের বেশি, এই সময়টার মধ্যে সফর অবস্থায় তার জন্য আল্লাহ তাআলা রুখসত দিছেন। নামাজ করছেন চার রাকাতের জায়গায় দুই রাকাত, আর রমজানের রোজা তার উপরে ফরজ নয়, সে চাইলে রাখতে পারবে আবার চাইলে ভাঙতেও পারবে। একদিন এক সফরে সাহাবায়ে কেরাম রাসূলের সাথে রোজা রাখছেন। অনেক দূর যাওয়ার পরে আসরের পরের সময়, আসর পার হয়ে গেছে, মানে আর অল্প একটু পরে ইফতার, সাহাবায়ে কেরাম রাসূলের কাছে বললেন যে আর পারতেছি না, রোজা রাখতে পারতেছি না, আমাদেরকে কোনো একটা ব্যবস্থা করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচা একটা টিলা বা হাদিসের মধ্যে আসছে এমন একটা জায়গায় দাঁড়ায় রাসূল পানি পান করছেন যে পুরা সমস্ত সফর সঙ্গীরা দেখছে যে রাসূল পানি পান করতেছেন। তখন সব সাহাবীরা একসাথে পানি পান করে রোজাটা ভাঙছেন।
আর হানাফি মাযহাবের ফতোয়ার কিছু কিতাবে আসছে বারোটা পার হয়ে গেলে আর রোজা ভাঙার অপশন নেই। নফল রোজা হোক যে কোনো রোজা, বারোটা পার হয়ে গেলে এরপরে আর রোজাটা ভাঙার কোনো অপশন নাই। বারোটার আগে আপনি চাইলে রোজাটা ভাঙতে পারেন, বা বারোটার আগে আপনি চাইলে রোজা নিয়ত করতে পারেন, মানে দ্বিপ্রহরের আগে, সূর্য হেলার আগে। আল্লাহ বলেন যে ব্যক্তি অসুস্থ, যে কোনো অসুস্থ হতে পারে, আর মহিলাদের যে সমস্যা, এই সমস্যার ভিতরে থাকা অবস্থায় অথবা সফরে গেছে, ফাইদ্দাতু মিন আইয়ামিন উখর, সে সফরের মধ্যে চাইলে রোজা রাখতে পারবে, তবে যদি না রাখে তো এই রোজাটা মাফ নাই। মহিলা তার মাসিক সমস্যার কারণে যে রোজা ভাঙবে এই রোজাটা মাফ নাই, এটা রমজানের পরে এটা কাজা করতে হবে। আর সফরের মধ্যে রমজানের রোজা শিথিলতা, নামাজকে চার রাকাতের জায়গায় দুই রাকাত করা হয়েছে। কেন? বলে যে সফরের মধ্যে একটা কষ্ট হয়। তো এখন সফরের মধ্যে কষ্ট হইতো আল্লাহ রসুলের যুগে, এখন কি সফরে কষ্ট হয়? কষ্ট হয় না, প্লেনে যায়, এসি বাসে যায়, কত আরাম। কিন্তু ওই যে আল্লাহর একটা বিধান দিছে, বিধানটা বাস্তবায়ন থাকবে। তো সফরে বের হয়ে যদি কেউ দুই রাকাতের জায়গায় চার রাকাত পড়ে, মানে তার জোহরের নামাজ চার রাকাত, কিন্তু তার সফর অবস্থায় থাকার কারণে দুই রাকাত, এখন দুই রাকাতের জায়গায় যদি কেউ চার রাকাত পড়ে তার নামাজ হবে না। আর কিছু কিছু আলেম বলেন চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়ার পরিবর্তে যদি চার রাকাতই পড়ে তাদের নামাজ হবে, কোনো সমস্যা নেই, কারণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সফরে বের হওয়ার পরেও চার রাকাত পড়ছেন। এটা কখন? যখন আপনি একাকী নামাজ পড়বেন, ইমামের পিছনে যখন নামাজ পড়বেন তখন চার রাকাত আর দুই রাকাত নেই, তখন ইমামকে অনুসরণ করতে হবে। আপনি মুসাফির হন আর মুকিম হন, ইমাম চার রাকাত পড়লে ইমামের পিছনে চার রাকাতই পড়তে হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যত জায়গায় সফর করছেন কখনো উনি দুই রাকাত পড়েন নাই, উনি ওই চার রাকাতই পড়ছেন। কারণ কি? মুহাদ্দিসিন কেরাম অনেকগুলো ব্যাখ্যা দিয়েছেন, তার মধ্যে একটা কথা সর্বশেষ এটাই সিদ্ধান্ত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে মা, উম্মাহাতুল মুমিনিন, পুরা পৃথিবীর সমস্ত উম্মতের মা। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজিহিম উম্মাহাতুহুম, কোরআনের মধ্যে আসছে যে তারা তোমাদের মা। নবীদের স্ত্রীদেরকে নবীদের ইন্তেকালের পরে কেউ বিবাহ করতে পারবে না, কারণ তারা কে? তারা আমাদের মা সমতুল্য। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু মা, তো পৃথিবীর যেখানে সফর করতে যাইতেন ওখানে তার ছেলের বাড়ি, যেখানে যাইতেন ওটাই তার ছেলের বাড়ি। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা থিওরি ছিল, উনি সবসময় বলতেন এই দুনিয়া নাহনু নুসাফিরু ফিদ দুনিয়া, এই দুনিয়াটা তো আমরা আসা হইতে আমাদের সফর শুরু হয়েছে, কোথায়? আখিরাতের দিকে গন্তব্য। এই কারণে উনি কোথাও গেলে কসর পড়তেন না, চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়তেন না। এটা ওনার ব্যক্তিগত একটা থিওরি ছিল, আর ওনার সম্পৃক্ততা, ওনার শরীয়তের মাসালা একটু ভিন্নতা আছে। বাকি আমাদের ক্ষেত্রে চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়া মানে কি, আল্লাহ আপনি একটা যে উপহার দিয়েছেন আমাকে, এটা আমি গ্রহণ করলাম না, তো আল্লাহ আমার ইবাদত কেন গ্রহণ করবেন? সফরে বের হওয়ার পরে এটা রুখসত, আর হাদিসের মধ্যে আছে আর রুখসাতু হাদিয়াতুম মিন হাদাই আল্লাহ ফাখুযু, এই রুখসত যেটা, ছাড় যেটা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা গিফট, এটা তোমরা গ্রহণ করো।
ওয়ালিতুকমিলুল ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের সহজ চান, তোমাদের জন্য কঠিন চান না। ওয়ালিতুকমিলুল ইদ্দা, রমজানের রোজা রাখবা, রমজানের তিরিশটা বা উনত্রিশটা চাঁদ হিসাবে রমজানকে পূর্ণ করো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর তাকবীর দাও। ওই যে ঈদগাহে যাওয়ার সময় যে তাকবীরটা পড়ে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ওয়া লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকরগুজার বান্দা হইতে পারো। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব, হে রাসূল, তারা যখন আপনাকে, আমার বান্দারা যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি বলবেন আমি তাদের অনেক নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি তাদের ডাকে, ডাকনেওয়ালার ডাকে সাড়া দিই। একটা বিষয় কাউকে বিদ্বেষমূলক না, শরীয়তের মাসালা সঠিক যেটা এটা বলা। আল্লাহকে আল্লাহ আল্লাহ জোরে জোরে ডাকা, এটা আল্লাহ শানের খেলাফ। আল্লাহকে সবাই মিলে একসাথে আল্লাহ আল্লাহ ডাকলাম, এটা আল্লাহর শানের খেলাফ। আল্লাহকে ডাকতে হবে একদম নরম সুরে, একদম নিরিবিলি। আল্লাহ বলতেছেন ইবাদি, আমার বান্দারা যখন জিজ্ঞেস করবে আমি কোথায়, রাসূল আপনি তাদেরকে বলেন ফাইন্নি করিব, আমি তাদের নিকটে। তো জোরে ডাকা হয় কাকে, নিকটের লোককে না দূরের লোককে? দূরের লোককে। আর সম্মানী ব্যক্তিকে কখনো জোরে ডাকা হয় না, এটা দুনিয়ার একটা নিয়ম। কোন একজন মন্ত্রীকে কি আপনি দূর থেকে ডাকতে পারবেন? দূর থেকে ডাকার অপশন নাই। জোরে ডাকে, জোরে ডাকে কাকে? কামলা, যে কাজ করে, কাজের লোককে জোরে ডাকে, এ কোথায় গেলা, অথবা কৃষককে কাজ করতেছে তাকে জোরে ডাকে। কিন্তু আল্লাহকে জোরে ডাকাটা আল্লাহর শানের সাথে যায় না। ফাইন্নি করিব, আল্লাহ বলেন যে আমি তোমাদের সবচেয়ে নিকটে। কতটা নিকটে? সূরাতুল কাফের মধ্যে আল্লাহ বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমাদের দুই পাশে যে শ্বাসরগ আছে এই শ্বাসরগের চাইতেও আমি তোমাদের নিকটে। এক বদ্ধ গ্রাম্য ব্যক্তি সাহাবীদের যুগে তো মদিনায় আসছে, আসার পরে এক সাহাবী তাকে বলল, দেখি সূরা ইখলাসটা পড়ো তো, কোরআনের কত গুরুত্ব। তো ওই বদ্ধ গ্রাম্য ব্যক্তি কোন রকম কষ্ট মষ্ট করে সূরা ইখলাসটা পড়ছে। পড়ার পরে সম্ভবত আবু যর গেফারি অথবা সাহাবীর নামটা মনে আসতেছে না, উনি ওনার উট আছিল অনেকগুলা, তো একটা উট দিয়ে দিছে খুশি হয়ে যে একজন গ্রাম্য ব্যক্তি আইসা সূরা ইখলাস পড়ছে। যেমন আমাদের দেশে টুরিস্ট আসে না অনেক বাহির থেকে, বিদেশি মেহমান, ওরা এসে যখন বাংলা বলে আমাদের কাছে খুব খুশি লাগে যে বিদেশি কিন্তু আমার দেশে এসে বাংলা বলছে। তো সাহাবীদের ভিতরে এই জিনিসটা কাজ করতো যে বাহিরের একটা লোক, গ্রাম্য লোক আইসা আল্লাহর কালাম পড়ছে, যে কালাম আমাদের উপর অবতীর্ণ হয়েছে, তো খুশি হয়ে একটা উট দিছে। তো উনি একটা উট দিছে, আর জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর রাসূলের কাছে ওহী নিয়ে আসলেন যে আল্লাহ তাআলা তাকে উনআশি হাজার গুণ বৃদ্ধি করে জান্নাতে সওয়াব দান করছে।
আল্লাহ রসুল এই কথাটা ফাঁস করে দিলেন, বললেন যে কোন সাহাবী গ্রাম্য ব্যক্তিকে সূরা ইখলাস পড়ার কারণে উট দিছে? তো বলে যে আমি দিছি। তো বলে যে জিবরাইল ওহী নিয়ে আসছে, আল্লাহ তাআলা এই একটা উটের পরিবর্তে তোমাকে উনাশি হাজার গুণ বাড়ায়া, মানে উনাশি হাজারটা উট দান করলে যে সওয়াব, এই সওয়াবগুলো আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে রেডি রাখছে। এই কথা যখন মদিনার মধ্যে ছড়ায় গেল, মদিনার সবাই একটা একটা করে উট ওই লোকের দেওয়া শুরু করলো। ওই লোকের উট দিতে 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 ওই লোকের উট হয়ে গেছে এক হাজার উট। ওই লোক গ্রাম্য গরিব, বাহির থেকে আসছে, আইসা সূরা ইখলাস পড়ছে। সূরা ইখলাসটা আমাদের কাছে মূল্য নাই, কিন্তু সূরা ইখলাসের যে কি পাওয়ার, কি দাম, এটা যে বুঝছে তো বুঝছে। সূরা ইখলাস পুরা কোরআনের এক তৃতীয়াংশ। এটা একবার পড়লে কোরআন শরীফের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব। কেন বলে যে কোরআনটা তিনটা ভাগ, কোরআনের একটা অংশের মধ্যে শুধুমাত্র আল্লাহ আল্লাহর পরিচয় দিচ্ছেন। আল্লাহকে, এই যে আমরা আয়াতুল কুরসি পড়ি, আয়াতুল কুরসি কোরআনের সমস্ত আয়াতগুলোর মধ্যে সবচেয়ে পাওয়ারফুল আয়াতুল কুরসি। কেন? আয়াতুল কুরসির মধ্যে কি জান্নাত জাহান্নামের আলোচনা আছে? কিসের আলোচনা? আল্লাহর পরিচয় দেওয়া আছে। এত পাওয়ার, বলে যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মান ক্বারা আয়াতুল কুরসি ফি কুল্লি দুবুরিস সালাহ লা হাইলা বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি ইল্লাল মাউত, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তার আর জান্নাতের মাঝখানে কোনো পার্টিশন নাই, শুধুমাত্র তার মৃত্যু। অর্থাৎ মৃত্যুবরণ করবে তো জান্নাতে অবশ্যই যাবে। এত সহজ একটা আমল। তা আয়াতুল কুরসির মধ্যে কি আছে? শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, জীবিত, সব সময় জীবিত। এতটাই শক্তিশালী পাওয়ারফুল লোক যে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, ঘুমও আসে না, ঘুমের যে তন্দ্রার যে একটা ভাব এটাও আসে না। আসমান জমিন সব কিছু রক্ষণাবেক্ষণ করতেছেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনকে বেষ্টনী দিয়ে রাখছে ওনার কুরসি, সব কিছু উনি দেখতেছেন। শুধু আমাকে না, আপনাকে আপনাকে প্রত্যেককে দেখতেছেন, প্রত্যেকের জরুরত পূরণ করতেছেন। শুধু মানুষ না, পশু পাখি পিপিলিকা সব কিছু উনি দেখতেছেন এককভাবে। এত কিছুর পরেও কোনো ক্লান্তি নেই। আর আমি সামান্য একটু নিজের পেটটা নিজের পেট পালার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে কি হয়ে যাই? ক্লান্ত হয়ে যাই। এই আল্লাহর পরিচয় দেওয়ার কারণে এই একটা আয়াতের এত পাওয়ার। তো সূরাতুল ইখলাসের এত পাওয়ার কেন? বড় যে কোরআনের এক তৃতীয়াংশ শুধুমাত্র আল্লাহ আল্লাহর পরিচয় দিচ্ছেন। আল্লাহকে, আল্লাহকে, আল্লাহর পাওয়ার কি, আল্লাহ কি কি করেন। আরেকটা অংশের মধ্যে আল্লাহ তাআলা বিধিবিধান দিচ্ছেন, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, এভাবে করো, এভাবে পড়ো, এটা করো, এটা করো, এটা তোমাদের জন্য হারাম, এটা তোমাদের জন্য হালাল। দ্বিতীয় অংশ। তৃতীয় অংশের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন নবীদের ঘটনা বলছেন, যে অমুক নবী এটা করছে, অমুক নবী এটা করছে।
এক তৃতীয়াংশ যেহেতু শুধুমাত্র আল্লাহর পরিচয়, আর সূরাতুল ইখলাস এমন একটা সূরা যে সূরা শুরু থেকে শেষ পর্যন্ত কার পরিচয়? আল্লাহর পরিচয়। কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি তাদেরকে বলেন আল্লাহ একক, আল্লাহুস সামাদ, তার কোনো কিছু কারো মুখাপেক্ষী নন, পৃথিবীর সব কিছু তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তাই তিনি যেহেতু কারো মুখাপেক্ষী নন, এই কারণে তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই, আবার দেনও না। আমি জন্ম নিছি আমার মাতা পিতার কাছ থেকে, তো মাতা পিতার কাছে আমি ঋণী, আমি ওনাদের মুখাপেক্ষী। আবার আমার থেকে আমার সন্তান আসছে, তো সন্তানের লালন পালন করা, তার প্রতি আমি মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ বলেন যে আমি নিও নাই দিও না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কোন একটা জিনিসের ক্ষেত্রে, বিধান দেওয়ার ক্ষেত্রে হোক, নামাজ পড়ার ক্ষেত্রে হোক, বিধান পালন করার ক্ষেত্রে হোক, ক্ষমতার দিক থেকে হোক, কেউ আমার সমকক্ষ নয়। এখন আমি সারাক্ষণ এটা মানলাম, সূরা ইখলাস পড়লাম, আর বিধান মানতেছি কার? মানুষের। তার মানে কি, আমি মুখে বলছি আল্লাহর সমকক্ষ কেউ নাই, কিন্তু আমি কার্যক্রমে আমি কাজ করে বুঝেছি যে আল্লাহর সমকক্ষ আরো আছে। এই যে সংবিধান, সংবিধান যে মানতেছি, সংবিধানের পক্ষে যে আছি, নীরবতার ভূমিকা পালন করতেছি, এর মানে কি আল্লাহকে আমি মানতেছি মুখে, দিল থেকে আল্লাহকে মানতেছি না। এই সূরা ইখলাস পাঠ করার কারণে ওই গ্রাম্য ব্যক্তিকে ওই সাহাবী খুশি হয়ে একটা উট দিয়ে দিছে। তো যখন আল্লাহ ঘোষণা দিছে তোমার এই একটা উটের বিনিময়ে আল্লাহ তাআলা উনআশি হাজার গুণ বাড়াবে, তো সব সাহাবীরা চিন্তা করলো যে এই লোকটা মনে হয় আল্লাহর ওলি, এই লোকটাকে দিলেই মনে হয় জান্নাতে বাড়ায়। তো বলেন তো আমরাও তো ঘটনাটা শুনছি বা দানের ঘটনা শুনি, আমাদের ভিতরে এটা কাজ করে না। সাহাবীদের ভিতরে কথা হচ্ছে ভাই দুনিয়া চলে যাক, আমার আখেরাত ঠিক থাকুক, দুনিয়া কিছু না, এটা যাবে আসবে, কিন্তু আখেরাতকে ওনারা এক চুল পরিমাণ ছাড় দেন নাই। এবার সবাই এসে একটা করে উট দিতে দিতে ওই লোক যখন মদিনা থেকে বের হইতেছে তার উটের সংখ্যা ছিল এক হাজার প্লাস। আয়েশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, গ্রাম্য ব্যক্তি তো, বলে যে মুহাম্মদ তোমার আল্লাহ অনেক ভালো, নেমা ইলাহুনা ইলা নি'মাল ইলাহ ইলাহুনা ওয়া নি'মা ইলাহুনা আল্লাহ, আমাদের আল্লাহই সবচেয়ে ভালো আল্লাহ। ওই গ্রাম্য বলতেছে। এই কি কি ছিল আল্লাহ। আল্লাহ বলেন যে সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আল্লাহ বলেন যে আমি অনেক কাছে, আমি অনেক কাছে। এখন আমি আল্লাহকে জোরে জোরে ডাকলাম, তো এটা আল্লাহ শানের খেলাফ। এই আল্লাহ, আল্লাহ কোথায় আছেন? এটা এটা আল্লাহ, আল্লাহকে ডাকতে হবে একদম দিল থেকে। আর আল্লাহ শব্দটা এমন কিছু রিদম, এমন কিছু আওয়াজ দিয়ে এই শব্দটা ফিট করা, যেটা আপনার দিল থেকে বের হবে, দিলে যায় লাগবে, দিল থেকে বের হবে, কানের ভিতরে লাগবে। আপনি আপনার কথা বলেন, কোনো কথা আপনার কানে টাচ করবে না, কিন্তু আল্লাহ উচ্চারণ করেন, এটা আপনার কানের মধ্যে বাড়ি খাবে। লাম ল, এটা কানে বাড়ি খায়। তা আল্লাহকে ভক্তি নিয়ে ডাকতে হবে। এখন আমি আল্লাহকে ডাকতেছি খুব ইয়া করে, নাচানাচি করে, এটা আল্লাহ শানের খেলাফ।
উজিবু দাওয়াতাদ দা, আল্লাহ বলেন যে আমাকে যে যখনই ডাকে আমি ডাকে সাড়া দিই। ইদা দা, যখনই ডাকবে আমি সাড়া দিব। কবি বলছিলেন ডাকার মতো ডাকলে কেমনে খোদায় শুনে না, তো ডাকার মতো তো ডাকতে পারি না, আল্লাহকে কিভাবে ডাকতে হয়? ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, সুতরাং তোমরা আমার কাছেই চাও, আমার উপরে ঈমান আনো, যাতে আমি যাতে তোমরা পথ প্রদর্শন হও, পথ প্রদর্শিত হও, রাস্তা দেখানেওয়ালা হও। আল্লাহ এক জায়গায় বলেন কুল উদউল্লাহ আও উদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। মুসলমানরা আল্লাহকে আল্লাহ বলেই চিনত, কিন্তু যখন কেউ কেউ বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো তখন কাফের মুশরিকরা বলা শুরু করলো যে মুসলমানরা কয়টা খোদার ইবাদত করে, কয়দিন আল্লাহর ইবাদত করে, কয়দিন রহমান, কয়দিন রহিম। তা আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন কুল উদউল্লাহ আও উদউর রহমান, আল্লাহকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো, কোনো সমস্যা নেই, উনি একজনই। আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, আল্লাহ শুধু নাম আল্লাহ আছে এমন না, আল্লাহর এরকম নাম কয়টা আছে? অনেকগুলা। নিরানব্বইটার কথা হাদিসে আসছে, বাকি কোরআন হাদিসে দেখতে গেলে দেখা যায় যে একশোর বেশি আল্লাহর নাম আছে। একটা হাদিস আসছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল ইরশাদ করেন ইন্না লিল্লাহি তিসআতা ওয়া তিসঈনা ইসমা, আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে, সুন্দর সুন্দর নিরানব্বইটা নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, এই নামগুলা যে মুখস্থ রাখবে জান্নাতে প্রবেশ করবে। কত সহজ আমল। আল্লাহু আকবার। তা আল্লাহকে ডাকতে হবে কেমন? যেভাবে ডাকলে আল্লাহ সাড়া দেন, যেভাবে ডাকলে আদব রক্ষা হয়, যেভাবে ডাকলে আল্লাহর মান মর্যাদা ক্ষুণ্ণ ক্ষুণ্ণ হয় না। আল্লাহু আকবার। এই রমজানের আলোচনার মধ্যে আল্লাহ তাআলা জিকিরের আলোচনা আনছেন। রমজানের বেশি বেশি সময় অবসর পাওয়া যায়, সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুর থেকে বিকাল, এই সময়গুলো জিকিরের মধ্যে কাটানো। এক বুজুর্গ লিখছেন যে কোনো মানুষ যদি গুনাহ না করে যদি চুপচাপ বসে থাকে, তার এই চুপচাপ বসে থাকাটাও জিকিরের অন্তর্ভুক্ত। আমি গুনাহ করতেছি না, আমি চুপচাপ বসে আছি, মানে আল্লাহ তাআলা আমাদের জন্য কত দয়ালু যে বান্দা শুধু বসে থাকবে, কোনো গুনাহ করবে না, কারো গীবত করবে না, কোনো কথা বলবে না, চুপ করে বসে আছে, এটাও তার সওয়াব লেখা হবে। কেন? ওই যে গুনাহ থেকে বাঁচা, আল্লাহ বলছে গুনাহ থেকে বাঁচো, তো সেই গুনাহ থেকে বাঁচতেছে মানে কি আল্লাহর একটা বিধান পালন করতেছে, তা আল্লাহ এটা সওয়াবের অন্তর্ভুক্ত করে দেন। উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, রমজানের সূচনাতে বিবিদের সাথে, মানে রমজানের রোজা শুরু হইতো ঘুমায় গেলে রোজা শুরু, ঘুমানোর পরে আর কেউ সহবাস সহবাস কোনো কিছু করতে পারবে না, মানে হালাল যেগুলা জিনিস ছিল এগুলো সবগুলা অবৈধ হয়ে যেত রমজানের রোজার কারণে। এখন তো রমজানের রোজা শুরু হয় সেহরির সময় থেকে, আগে রমজানের রোজা শুরু হইতো মানুষ এশারের নামাজ পড়ে ঘুমাইলেই রমজানের রোজা শুরু, মানে ঘুমাইলেই রোজা শুরু, এর আগে আর কারো রোজা হতো। একদিন হযরত ওমর আল্লাহ রসুলের সাথে কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেছে, বাসায় এসে দেখেন যে বিবি ঘুমায় গেছে।
বিবি ঘুমিয়ে গেছে। তো হযরত ওমর ওনার চাহিদা ছিল, ওনার এই কুপবৃত্তির চাহিদা যেটা ছিল এটা উনি সারছেন। সারার পরে উনি গোসল করার পরে ওনার মধ্যে অনুতপ্ত, উনি অনুতপ্ত হলেন, লজ্জিত হলেন এবং সকালবেলা আল্লাহ রসুলের দরবারে গেলেন। হযরত ওমর কেমন লোক ছিল যে ওমর আল্লাহ রসুলের দরবারে যাওয়ার আগেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন যাতে ওমর লজ্জিত না হয়। ওমর আল্লাহ রসুলের কাছে যায় মানে কিভাবে বলবে, একবার এদিক ওদিক তাকাইতেছে, খুব লজ্জাবোধ করতেছে। আল্লাহ রসুল বলে, ওমর কি বিষয় নিয়ে আসছো? আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাস ইলা নিসাইকুম, তোমরা তোমাদের বিবিদের কাছে রাত্রে রমজানের রাত্রে যাইতে পারবে, এটা তোমাদের জন্য হালাল করা হইলো। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা তোমাদের বিবিদের জন্য একটা পোশাক আর তোমাদের বিবিরা তোমাদের জন্য একটা পোশাক। আল্লাহ বিবিদের বলছেন পোশাকের কথা। আলিম আল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম, আল্লাহ ভালোভাবেই জানেন তোমরা খেয়ানত করছো গত রাত্রে। হযরত ওমর এই অবস্থা নিয়ে আসছে। হযরত ওমর দেখা যায় আশপাশে আরো আট দশ জন সাহাবী, ওনারা আখিরাতকে এমন ভয় করতেন, রাসূলের সামনে এসে লজ্জা করতেন না। এক সাহাবী এসে বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করছি, ইন্নী জানাইতো, আমাকে আপনি ফাতাহহিরনি, আমাকে আপনি পবিত্র করেন। সবার সামনে বলে ফেলছে, কারণ আখিরাতের ভয়। আল্লাহ রাসূল বললেন যে যাও, তুমি জিনা করো নাই। তো সে রাসূলের সামনে ছিল, রাসূল এদিক ঘুরে গেছেন। আবার ওই সাহাবী এখানে আসছেন, মা আইজে আসলামী সাহাবীর নাম, বলে যে ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতু তাহহিরনি, আমি অবশ্যই জিনা করছি, আপনি আমাকে পবিত্র করেন। রাসূল বলেন যে তুমি জিনা করো নাই, তুমি হয়তো মেয়ের দিকে তাকাইছো, তুমি জিনা করো নাই। রাসূল বাম দিকে ঘুরে গেলেন, ওই সাহাবী আবার বামে আসলেন, বলে যে ইন্নী কদ জানাইতু, নিশ্চয়ই নিশ্চয়ই আমি জিনা করছি, তাহহিরনি, মেহেরবানি করে আমাকে পবিত্র করেন। রাসূল বললেন যে তুমি জিনা করো নাই, তুমি হয়তো হাত দিয়ে ধরছো। রাসূল পিছন দিক ঘুরে গেলেন, সাহাবী পিছনে এসে বসছেন। আবার বলছে যে আমি অবশ্যই শপথ করে বলতেছি আমি জিনা করছি, ইয়া রাসূলুল্লাহ আমাকে আপনি পবিত্র করেন। কয়বার হইলো? চারবার। ইসলামের বিধান হচ্ছে সাক্ষী চারজন হইলে বিচার ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। এই সাহাবী চারবার সাক্ষ্য দেওয়ার কারণে আল্লাহ রসুল বললেন যে তাকে তোমরা পাথর মাইরা হত্যা করো, ইসলামের বিধান। তো মায়েজা আসলামীর তাকে একটা গর্ত খনন করে কোমর পর্যন্ত ঢুকানো হলো। ঢুকানোর পরে সমস্ত সাহাবীরা যায় পাথর মারতে মারতে তাকে হত্যা করছে, শহীদ করছে মায়েজা আসলামী। তো একটু রক্তের ছিটকা যায় হযরত ওমরের গায়ে লাগছিল। হযরত ওমর বলছে এই এটা নাপাক, এই নাপাক লোকের রক্ত আমার শরীরে লাগলো, একটু তাচ্ছিল্য করছে। আল্লাহ রাসূল বললেন ওমর, এই মায়েজা আসলামী যে তওবা করছে, এই তওবা যদি পুরা মদিনাবাসীর উপরে, লাউ কুসিমাত গফরাতুহু, যদি তার ক্ষমাটা যদি পুরা মদিনাবাসীর উপরে যদি বন্টন করা হয়, তো লাকাফা, সমস্ত মদিনাবাসীর সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। এই পরিমাণ তওবা করছে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়েছে। কিন্তু সে আখিরাতের ভয়ে আমার কাছে এসে দুনিয়ার শাস্তিটা নিয়ে নিছে। দুনিয়াতে তো শাস্তি দিয়েই দিছে, শেষ, আখিরাতে আর কোনো ভয় নেই। একটা গুনাহ ছিল জীবনে, এই একটা গুনাহ জেনা। আল্লাহ।
তো সাহাবায়ে কেরাম আয়েশা রাসূলের দরবারে কিছু বলতে লজ্জা করতেন না, কারণ কি? আখিরাতের ভয়। ওমর এসে মুখ ফসকায় বলে ফেলছে, কয় রাসূল আমি গতকাল রাতে এইভাবে। ওমর যখন বলছে আট দশ জন সাহাবী ওনারাও বলে বসছে, বলে যে ইয়া রাসূলুল্লাহ আমরাও তো। সাথে সাথে আল্লাহ আয়াত নাযিল করছেন, আলিম আল্লাহ আন্নাকুম, আরে সাহাবীরা তোমরা স্বীকারোক্তি দেওয়ার প্রয়োজন নাই, আল্লাহ জানেন তোমরা খেয়ানত করছো, তবে আল্লাহ খেয়ানত করার কারণে ফাতাবা আলাইকুম, তোমাদের তওবাকে কবুল করছেন, ওয়া আফা আনকুম, তোমাদেরকে ক্ষমা করছেন, ফাল আন, এখন থেকে বাশিরুহুন্না, তোমরা রাতে রাত যাপন করবা বিবিদের সাথে, অবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, কোনো সমস্যা নেই, এটা আল্লাহ তাআলার একটা বিধান। তো এটা কি সাহাবীদের ভুল না ওনাদের ভুলের কারণে আমাদের জন্য সহজ হয়েছে? তা আমি কিভাবে সাহাবীর সমালোচনা করি বলেন? সাহাবীর এই ভুলটা যদি না হতো তাহলে আজকে এখন পর্যন্ত বিধান থাকতো কি, রাত্রে ঘুমাইলে রোজা শুরু। তো সাহাবীর ভুলের কারণে আল্লাহ আমার জন্য সহজ করছেন, আর আমি সাহাবীর এই ভুলটাকে পুরা বলে বলে বেড়াইতেছি। মাইজে আসলামী তার জেনা করছে, এই যে এই কথাটা যে আমি বলে বেড়াইতেছি, অথচ মাইজে আসলামীর তওবা এই পরিমাণ ছিল, আল্লাহ রাসূল বলতেছেন পুরা মদিনাবাসীর সমস্ত গুনাহ দিয়ে সাফ হয়ে যাবে। তাহলে মাইজে আসলামীর জেনাটা কি আমাদের আলোচ্য বিষয়, না জেনা করার পরে যে তওবা করছেন তওবাটা আলোচ্য বিষয়? তওবাটা আলোচ্য বিষয়। তাহলে সাহাবীদের ভুল ধরা যাবে না, সাহাবীরা সবাই মাপকাঠি। ওনাদের যে ভুলটা আছে, ভুলের পরে যে ওনারা সংশোধিত হয়েছেন, ওই সংশোধনটা আমাদের মাপকাঠি, কোনো অবস্থাতেই ওনাদের সমালোচনা করা যাবে না। আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুন। ইশাকের সময় হয়েছে না?